হে গাইজ, আসসালামুয়ালাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে যাচ্ছি গ্রামের বাড়িতে, তাও আবার যাচ্ছি পিকআপে করে। হঠাৎ করে গ্রামের বাড়িতে যেতে হচ্ছে এ পিকআপে করে কিছু জিনিস নিয়ে, আর আমার মামাতো বোনের বিয়ে, সেই জন্য।
আপনাদেরকে বলছিলাম যে আমি এক জায়গায় যাইতেছি, তাও কীভাবে যাচ্ছি এই যে দেখেন, এই যে পিক আপে করে যাচ্ছি, বাড়িতে কিছু জিনিস নিয়ে যাইতেছি, পিক আপে করে যাইতেছি। এখন তেল নিচ্ছি এখানে, আর হালকা পাতলা নাস্তা করব।
সো গাইজ, আমরা অনেকটুকু চলে আসছি আর পিক আপটা আস্তে আস্তে চলতেছে। তারপরে অনেকটুকু আসছি আর দুপুর হয়ে গেছে। এখন আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। আমরা নর্মাল খাবারই খাচ্ছি, মাছ আর হচ্ছে ভাত আর ডাল, এটা দিয়ে খাচ্ছি। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, গ্রামের ভিউ, গ্রামীণ দৃশ্য। আর কিছুক্ষণ পরে আমরা গ্রামে পৌঁছে যাব। আমরা এখন গ্রামের যে রাস্তা, সেই রাস্তায় চলে আসছি। আর এই বাজারটা আমাদেরকে সবসময় পার হয়ে যেতে হয়। আপনারা আমার আগের অনেকগুলো ভিডিওতেই দেখছেন এই বাজারটা। এই বাজারটার নাম হচ্ছে ছাগলনাইয়া বাজার। সামনে পুলিশ মামা।
তোমার দুধ না কি
হুম,
মানে দুই দেশ মিলিয়ে কি এটা ওই বাজার বসায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ ইন্ডিয়ার বেশি জিনিস থাকে, বাংলাদেশি জিনিস থাকে না। অনেকে এসে ওই যে বাংলাদেশি ইন্ডিয়ার যুদ্ধের সময় যে ভাগ হয়ে গেছে না, দেখা করে আর কি।
ও এই সময় এই জায়গায়
সামনে ইন্ডিয়া বর্ডার বাজার, ওই যে জাল তার কাটা দেখা যায়, এই যে এই যে এখান থেকে একদম ক্লিয়ার দেখা যায়।
ওই যে গাছ আলাটা না
যে
ক্লিয়ার সাড়ে পাঁচ।
গ্রামের সৌন্দর্য মানে বইলা বোঝানোর মতো না, গ্রামের সৌন্দর্য,
হ্যাঁ, গ্রাম তো গ্রামে কিছুই নাই।
গ্রামের গ্রামের উপরে আর কিছু হয় না।
আসসালামু আলাইকুম ভাই।
আমার আস্তে আস্তে পাঁচটার উপরে বেজে গেছে। এখন আমি বাজারে আসছি, ঘুরে তারপর আবার বাড়িতে চলে যাব। আমি বাজার থেকে এসে দেখি বাড়িতে সব রেডি হয়ে গেছে। আপনাদেরকে প্রথমে বলছি আমার মামতো বোনের বিয়ে, আর আজকে হচ্ছে গায়ে হলুদ। আর এদিকে সব রান্না বান্না চলতেছে। আজকে যেহেতু গায়ে হলুদ সেজন্য এখানে হচ্ছে মোরগ বিরিয়ানি রান্না করা হবে। আর এখানে সব কিছু রেডি আছে, রেডি করে রাখছে। আর এখানে মুরগিগুলা বাজি করা হচ্ছে। তারপর খাবারটা রেডি হয়ে গেছে। আর এখন সবাই খাচ্ছে ওই পাশে, আর আমি এখানে খাচ্ছি। এখন হচ্ছে যে আমার মামা আমি ওকে খাওয়াই দিচ্ছে দুজনেই, আর এখন এক এক করে সবাই খাওয়াবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, লাস্ট সবার লাস্টে একটা মজা আছে। সবাইকে ধন্যবাদ, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।